হ্যালো ফ্রেন্ডস, তো আজকে বেলি গাছে দেখাবো এমন একটা জিনিস দেব যে জিনিসগুলো দিলে বেলি গাছে প্রচুর প্রচুর পরিমাণে কুড়ি আর ফুলে ভরে যাবে। আমি তো আগেই বলেছিলাম আমি যেভাবে প্রুনিং করেছিলাম, তারপরে দেখুন বেলি গাছের কত পরিমাণে শাখা বেরিয়েছে, প্রচুর প্রচুর ব্রাঞ্চ বেরিয়েছে, একদম কচি কচি দেখতে পাচ্ছেন তো, সবুজ আলাদা কালারই সবুজগুলো, সেই সবুজ ডালগুলো সমস্ত বেরিয়েছে আর খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছে। মানে আমরা একটু লেটেই করেছিলাম, দেখছি তার ঠিক টাইমে কিন্তু ব্রাঞ্চগুলো বেরিয়ে গেছে। আর তার সাথে সাথে ব্রাঞ্চ তো বেরিয়েছে, সাথে সাথে কিন্তু ফুল ফোটাও শুরু হয়ে গেছে। প্রথমে দেখুন এরকম একটা দুটো করে ফুল ফোটে প্রত্যেকবারই, তারপরে এত পরিমাণ ফুল ফোটে পুরো গাছ সাদা হয়ে যায়, যেটা আমার গাছেও আমি আপনাদেরকে কিছুদিনের মধ্যেই দেখাতে পারবো আশা করছি, কারণ গাছের গ্রোথ খুব ভালো হচ্ছে। গাছের গ্রোথ দেখলেই বোঝা যায় যে গাছটা পরবর্তীকালে কত পরিমাণ ফুল দিতে পারে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গ্রো ব্যাগে একটা বসিয়েছিলাম আর তিনটে টবের মধ্যে বসিয়েছি। আর এইটা হচ্ছে আমার, এগুলো যেহেতু পার্মানেন্ট গাছ, এগুলো অনেক দিনেরই গাছ, তাই এগুলো মাটির মধ্যে ছিল, সেই মাটি থেকে আমি গাছগুলোকে তুলে নিয়েছি। আর প্রচুর পরিমাণে রোদ এই গাছকে দিতে হবে, যদি রোদ রোদ এবং জল সঠিক পরিমাণে দিতে পারেন, রোজ বেলি গাছে জল দিতে হবে, একবেলা করেই দেবেন কিন্তু রোজ দিতে হবে, গাছ যেন শুকিয়ে না যায়। গাছ শুকালে কিন্তু এই যে কুড়িগুলো কুড়িগুলো কিন্তু ফোটার আগেই ঝরে পড়বে, যেটা আমার গাছে কিন্তু একটাও কুড়ি ঝরে পড়ে না, সমস্ত কুড়ি মানে গাছের মধ্যে থাকে এবং সেগুলো সব ফুল ফুল হয় প্রত্যেক। মানে আমি ঠিকঠাক করে কি করি, ওই জল আর যেটা বললাম রোদের মধ্যে রাখবেন, যত রোদ পাবে বেলি গাছ কিন্তু তত ব্রাঞ্চ ছাড়বে আর কুড়ি হবে। আর খাবারটা তো দিতেই হবে পাল্টে পাল্টে অর্গ্যানিক খাবার, বিশেষ করে গরমকাল যেহেতু আমরা যেহেতু গরম পড়ে গেছে এই সময় খুব মানে কেমিক্যাল খাবার একদম সাইড করে রেখে দেবেন, একদম ব্যবহার না করাটাই খুব ভালো। আর যদিও করতে হয় খুব কম পরিমাণে, যেগুলো আমরা যেমন জিনিয়া এই সমস্ত গাছগুলো কি তিন চার মাস তিন মাস ধরে আমাদের বাগানে থাকে, তাই জন্য আমরা কটা করে দিয়ে দিই। কিন্তু এই যে বেলি গাছগুলোতে আমি একদমই এইসব ডিএপি এইসব সারগুলো ব্যবহার করছি না, বিশেষ করে অর্গানিক খাবার আর একদম ফ্রিতে, মানে যেগুলো আমাদের কিনতে একদম টাকা খরচা অনেকটা কম, সেই সমস্ত খাবার আমরা দিই। আর দেখুন ব্রাঞ্চ, দেখুন কত কত পরিমাণ ব্রাঞ্চ, এই যেগুলো এত এত প্রুনিং করেছি বলে এত এত ব্রাঞ্চ হয়েছে। আর যদি প্রুনিং না করতাম তবে ব্রাঞ্চের সংখ্যাটা কিন্তু অনেকটা পরিমাণ কম হয়, সেই হিসেবে প্রুনিংটা করে নিতে হয়। আর না হলে গাছটাও লম্বা অনেকটা, বেলি গাছ কিন্তু মানে লম্বা মানে লতিয়ে যায় অনেক সময়। অনেক বেলি গাছ দেখবেন কতটা লম্বা হতে হতে অন্য একটা গাছকে ধরে উঠে যায়, সেরকম বেলি গাছ কিন্তু হয়। তাই জন্য কেটে যদি ঝাঁকড়া করে রাখতে পারি সেটা দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এগুলো হচ্ছে পার্মানেন্ট গাছ, গরমের একদম বেস্ট বেস্ট ফুল যেগুলো হচ্ছে এই বেলি গাছ, মানে গন্ধরাজ গাছ, এগুলো এত সুন্দর গন্ধ সন্ধেবেলা এবং ভোরবেলা। এই যে আমি ভোরবেলা বাগানে কাজ করছি, প্রচুর পরিমাণে গন্ধ, এই কুড়ি মানে একটা যাতে একটা ফুল ফুটলেই তাতে কিন্তু এত সুন্দর গন্ধ হয়। তো দেখুন আমি কি সার এবার ব্যবহার করছি। আর ফুলগুলো এখন কি হচ্ছে মানে এখন ছোট, বেশি বড় হচ্ছে না সাইজে। আরও একটু যত গরম পড়বে ফুলের সাইজ তত বড় হবে আর কুড়ির সংখ্যাও তত বেশি হবে। সেটা আপনাদের একটু ধৈর্য ধরতে হবে, মানে এখনই হয়ে যাবে। অনেকে কমেন্টে বলছেন যে কুড়ি আসছে না, কুড়ি ঝরে পড়ছে। আমি বলে দিচ্ছি একটু ধৈর্য ধরুন। মাঝে মাঝে যে এই গরমকালে বৃষ্টি হয় না, সে বৃষ্টিটা পড়বে আর একটু রোদ বেশি হবে, তখন কিন্তু এই ফুলটার আদর্শ সময়। দেখুন তিনটে কী কী সার মেশাচ্ছি, একটা হচ্ছে চা পাতা, শুকনো সর্ষের খোল, আর তার সাথে নিয়েছি সিঙ্গেল সুপার ফসফেট। এই তিনটে সার কি করছি আমি একসাথে মিক্সিং করছি। আর চা পাতাটা আমি বললাম একদম ব্যবহার করা চা পাতা আমরা পুরো শুকিয়ে নিয়েছি, শুকিয়ে গুঁড়ো করেও দিতে পারেন, এমনিও দিতে পারেন, জলে ভিজিয়েও দিতে পারেন। তো আমি এখন জলে ভেজানো জলটা কমই দিচ্ছি, যতটা পাচ্ছি শুকনোটাই বেশি দিচ্ছি। তো দেখুন আমি তিনটে বললাম, শুকনো সর্ষের খোল, চা পাতা আর সিঙ্গেল সুপার ফসফেট, এই তিনটে জিনিস কিন্তু আমরা মিশাচ্ছি। মিশিয়ে আমি এবার কি করব, প্রত্যেকটা টবে দু চামচ তিন চামচ যেরকম যেরকম টব। আর টবের মাটিটা দেখুন কতটা শুকনো, একদম আমি শুকিয়ে নিয়েছি। কালকে আর কি জল দিইনি, মানে সকালে জল দিয়েছিলাম আর বিকেলের দিকে আর কোনো জল দেওয়া হয়নি। তো সেইভাবে আমি টবের মাটিটাকে শুকনো করে নিয়েছি যাতে খাবারটা ঠিকঠাকভাবে যায় শিকড়ের মধ্যে। আর যদি ভেজা মাটিতে দিতাম জলটা কিন্তু, এটা কিন্তু কী হবে, জলের সাথে নিচে তাড়াতাড়ি বেরিয়ে যাবে। আর শুকনো মাটিতে দিলে কী হবে, খাবারটা আটকাবে, সেটা তাড়াতাড়ি বেরোবে না। এই জিনিসটার জন্য একটু মাটিটা শুকিয়ে নিলে বেশি ভালো হয়। তো কিছু কিছু ক্ষেত্রে কি হয়, আমরা মাটিটা ভেজা অবস্থায় দিয়ে দিতে হয়, তো আমি সেটা বলে দিলাম শুকনো অবস্থায় দিচ্ছি। আর মাটিটাকে খুঁড়ে নিচ্ছি ভালো করে। এই দেখুন কি সুন্দর করে মাটিটা খুঁড়ে নিচ্ছি। আর মাটিটা ভীষণ ভালো, ড্রেনেজ সিস্টেমটা ভীষণ ভালো রাখতে হবে বেলি গাছের, যে কোনো গাছের, এটা নয় যে শুধু বেলি গাছে, যে কোনো গাছের ড্রেনেজ সিস্টেম খুব ভালো রাখলে জল যদি ঠিকঠাকভাবে না আটকে থাকে গাছ এমনিতেই ভালো হবে। আর কোনো পোকামাকড় যদি আক্রমণ করে বেলি গাছে, মানে আমাদের তো পোকামাকড় ধরে না, যদি ধরে আপনারা সন্ধেবেলায় নিম তেল বা একতারা জলে গুলে দিয়ে দেবেন বা কাকা দিয়ে দেবেন, দেখবেন খুব সুন্দর কাজ করবে, গাছে আর পোকা আসবে না। দেখুন এক একটা টবে আমি দু চামচ মতো পরিমাণ দিচ্ছি, আর যেটা বাদ বাকি থাকবে সেটা হচ্ছে আমি গ্রো ব্যাগের মধ্যে ঢেলে দিলাম। তার কারণ গ্রো ব্যাগের গাছটাও বড়, গ্রো ব্যাগের জায়গাটা মাটিটাও অনেকটা, তাই জন্য বেশি পরিমাণ সার এই গ্রো ব্যাগে লাগে। ঢেলে দিলাম। তারপরে তো জল দিব, যেরকম জল দিই, কিন্তু আমি এটা ভোরবেলায় কাজটা করছি, একটু পরে আমাদের রোদ উঠে যাবে, তো রোদের আগে আমি করে নিলাম কাজটা। এরপরে যখন রোদ হবে গাছে, তখন কি হবে, এই সারটা আস্তে আস্তে করে গাছের মধ্যে যাবে, গাছও এই সারটাকে খুব ভালোভাবে নেবে। কিছুদিন পরে আপনাদেরকে রেজাল্টটা আমি দেখাবো। এই দেখুন এর পরের রেজাল্ট দেখুন, দেখুন কি সুন্দর করে গাছে আরও আরও কচি কচি পাতা বেরিয়েছে এবং ফুল হয়েছে প্রচুর পরিমাণে, গাছে কুড়ি পুরো সাদা। এই দেখুন এই গাছটাতে পুরো ভর্তি কুড়ি, কুড়িগুলো ছোট বলে বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর কুড়ি। তো আপনারা বেলি গাছের এভাবে পরিচর্যা করবেন, দেখবেন আপনাদের গাছের চেহারার কতটা পরিবর্তন হবে। তো আপনারা ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট সব কিছু করবেন। কমেন্ট তো আপনারা করছেন, ভালো ভালোই কমেন্ট করছেন, আমার তো ভালোই লাগছে। তো আমি এখানে এবার ভিডিওটা শেষ করব। Bye bye, take care.